আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মে মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে, তবে দিনের মাঝামাঝি অথবা শেষের রেটটা যদি বাড়ে বা পরিবর্তন হয় সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সকাল পর্যন্ত যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার পাঁচশত তেইশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ দিনার আটশত চল্লিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠাশ দিনার চারশত ছিয়াশি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার চারশত ষোলো পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। এমনিভাবে আজকে যারা কুয়েত থেকে একদিনার বাংলাদেশে পাঠাবেন চারশত এক টাকার মতো করে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে রেটটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। যেমন ইউই এক্সচেঞ্জের চারশত টাকা, আলমুল্লা এক্সচেঞ্জের চারশত টাকা ষোলো পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জের চারশত টাকা ষোলো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জের চারশত টাকা ষোলো পয়সা, আলনাদা এক্সচেঞ্জের চারশত টাকার মতো করে পাবেন। আমান এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা সাতত্রিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জের চারশত টাকা ষোলো পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত টাকা ষোলো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জের চারশত টাকা ষোলো পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জের চারশত টাকা ষোলো পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জের চারশত টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা ছিয়ানব্বই পয়সা, আলানসারি এক্সচেঞ্জের চারশত টাকা ষোলো পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জের চারশত এক টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।